নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো সমস্যা শুধু একটাই, বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি। যে গত রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে এবং সকালের বৃষ্টি, এই আধা ঘন্টা হয় বৃষ্টি নাই, রোদ উঠছে ভালো। তো ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি। তো লাবণীর মার যে মৃত্যুবার্ষিকী গেল, এটা গেছে শুক্রবারে। শুক্রবারে আবার বিকাল থেকেই সারা রাত্রি নেট ছিল না, এই জন্য ওই দিন ভিডিওটা ছাড়তে পারিনি। ভিডিওটা গতকালকে শনিবারে ছাড়ছি। তো ওই ভিডিওতে যারা যারা কমেন্টস করছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো তার মধ্যে আবার আমার কাছে কিছু জানতে চাইছেন। তো প্রথম হচ্ছে বলছেন যে যখন পূজাটা করা হয় 5-10 মিনিট পরে করলে ভালো হতো, কারণ আজানের টাইম। আসলে আমরা তো এক একজন এক এক ধর্ম পালন করি, কিন্তু মূলত তো আমাদের সৃষ্টিকর্তা একজনই। মানে আমার ব্যক্তিগতভাবে বলতেছি, সৃষ্টিকর্তা একজনই, হয়তো আমাদের রাস্তাটা ভিন্ন ভিন্ন, সেই গন্তব্যস্থলে পৌঁছানোর রাস্তাটা ভিন্ন, এই আর কি। তো এখানে আমাদের এখানে সাধারণত পূজা টুজা হয়, ঢাক ঢোল পিটাই, আনন্দ ফুর্তি হয়। দেখা গেছে ওই টাইমটাই আপনার যখন আজান হয় বা নামাজ পড়ে, ওই টাইমটা বন্ধ রাখে। আর এখানে তো পূজা ঘরোয়াভাবে হয়েছে, এখানে কোনো ধরনের কোনো ঢাকঢোল পিটানো হয় নাই, মোটামুটি নিরিবিলি পরিবেশে হয়েছে। আর <clears throat> এইটা মানে কাজটা করতে, পূজাটা করতে অনেক সময় লাগে, গীতা পাঠ হয়, অনেক কিছু হয়, যার জন্য দেখা গেছে ওই সময়টা মাঝখানে পড়ে গেছে। বিষয়টা হলো এই, এটা কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত নয়। আর <clears throat> আরেকটা বিষয় জানতে চাইছেন, সেটা হচ্ছে চাচা এখানে বারান্দায় একা একা খাওয়ালাম। আসলে এর আগের সিচুয়েশনটা একটু বিশ্লেষণ না করলে মানে বোঝা একটু কষ্ট হবে। চাচা, চাচি আর হচ্ছে চাচার এক নাতিন, চাচার ছোট ছেলে, এরা একসাথে নৌকা করে আসছে। তো মাঝখানে আবার সবাই তো মনে করেন বৃষ্টি নানান কাজে ব্যস্ত, এর ফাঁকে আবার চাচার ছোট ছেলে কি কাজের জন্য যেন চলে গেছে আর কি। তো ওই ছেলেকে পার করে দেওয়ার জন্য চাচা নৌকা নিয়ে গেছে। পার করে দিয়ে আসার সময় চাচাকে বৃষ্টিতে ধরছে। তো ভিজে ভিজে বাড়িতে আসছে। আসার পরে দক্ষিণ পাশে বারান্দায় চাচাকে ধরে নিয়ে বসিয়ে আপনার আমার পুরাতন লুঙ্গি ছিল, লুঙ্গি পরিয়ে দিছি। আর এই সাইডে আবার বারান্দায় খাওয়া দাওয়া করতেছিল।
আর এদিকে আবার মানে উত্তর পাশে বারান্দায় ভাত খাইতেছিল, খাইতেছিল আর কি কয়েকজন মিলে। তো চাচার আবার পায়ের সমস্যা, আপনারা হয়তো খেয়াল করে দেখবেন চাচার হাঁটার একটু সমস্যা আছে। আর চাচা ওই আমরা যেরকম স্বাভাবিকভাবে নিচে মাটিতে বসতে পারি বা মুড়ায় বা মাদুরে বসতে পারি, চাচা ওইভাবে বসতে পারে না। চাচা সাধারণত আমাদের এখানে আসলে যেটা করি আর কি, চাচাকে ওই চেয়ারে খাবার দাবার দেয় আর আমাদের একসাথে বসে খাওয়াই আর কি। তো দক্ষিণ পাশে বারান্দায় বসানোর পরে পরে আবার বৃষ্টি চলে গেল। তখন যে টেবিলে টেবিলে আবার কয়েকজনকে বসিয়ে দিলাম। তো চাচাকে বললাম যে, চাচিকে বললাম আর কি যে চাচার আর মানে কষ্ট করে আর ওঠানামা করা লাগবে না, তার যে কাদায় দেখে পিছলা হঠাৎ পড়ে গেলে সমস্যা, কাজে দক্ষিণ পাশে বারান্দাতে চাচারে দেন। তো এই হিসাবে আর কি চাচাকে এখানে খাওয়া দাওয়া করানো হয়েছে। এখানে অন্য কোনো ই না যে চাচা আলাদা জাতি এই জন্য চাচাকে আলাদা খাওয়াবো। হয়তো একটু খেয়াল করে দেখতে পাবেন রূপসান কাকা, রূপসান কাকার ওয়াইফ, তারপরে আরও কে কে জানি একসাথে বসে খাওয়া দাওয়া হয়েছে। কাজেই আমাদের মধ্যে মানুষটাই হচ্ছে সর্বপ্রথম আমার কাছে ব্যক্তিগতভাবে, তারপর অন্য কিছু। তো আর পুষ্পিত পুষ্পিত কমেন্টস করছেন, আসলে উনি কোন জেন্ডারের ওনার নাম দেখে আমি ঠিক বুঝতে পারতেছি না। তবে আমার মনে হয় পুরো ভিডিওটা দেখে কমেন্টস করাটাই ভালো। ভিডিওর যে থাম্বনেলটা দেওয়া হয়েছে, থাম্বনেলে কিন্তু দুই দাদা বসে আছে আর হলো ভক্তর বাবা বসে আছে, এই কয়েকজনের খাইতেছে, ওই থাম্বনেলটাই ভিডিওতে দেওয়া হয়েছে। তো আসলে কমেন্টস করলে কমেন্টসগুলো শুধু আমি একা পড়ি না, হয়তো আরও অনেকেই কমেন্টসগুলো পড়ে। কাজেই কমেন্টসগুলো একটু ভিডিওটা দেখে করলে সুন্দর হয়। আর কমেন্টসের উপরে অনেক কিছু নির্ভর করে, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য, আমাদের অনেক কিছুই কমেন্টসের উপর নির্ভর করে। কাজেই কমেন্টসগুলো একটু ভিডিওটা দেখে তারপরে করবেন। তো পুকুর পাড়ে আসছি, পুকুর পাড়ে একটু কাজ করব। বেশ কয়েকদিন ধরে আসা হয় না, কারণ পুকুর পাড়ে প্রচুর লতা পাতা হয়। এর আগে কয়েকবার পরিষ্কার করে দিছি, কিন্তু এই কাজের চাপের জন্য বেশ কয়েকদিন ধরে আসা হয় না। তো ভাবছি আজকে যেহেতু অন্যান্য কাজ নেই, তো এই পুকুর পাড়ের লতাগুলা একটু পরিষ্কার করে দিই যতদূর পারি। আর তাছাড়াও আরোই আছে, এই খোঁটাগুলো যে দিছি, খোঁটাগুলো রশি দিয়ে বেঁধে দিছি। এই রশিগুলো এখন হয়তো কেউ কাটে, ঘাস কেটে এসে এসে, তাহলে হয়তো শিয়ালের দাঁত দিয়ে কাটে, দুটোর যে কোনো একটা হবে। যার মধ্যে দেখা যায় যে রশি মাঝে মাঝে দেখি যে বেশ কিছু রশি কাটা, ওগুলো এখন মানে বেঁধে দেবো আর কি, এই কাজগুলোই করব। তো আপনার সাথে থাকেন, দেখেন আজকে ভিডিওটা। এখান থেকে একটা খুঁটাকে যেন উঠে নিয়ে গেছে, এই যে বান নাই, রশির বান নাই, এই যে এ পাশে বান ছুটে গেছে, না শিয়ালি কাটছে, এই যে পাশে একই অবস্থা, প্রায় প্রায় এরকম। ওইগুলো আবার বাঁধে দিতে হবে, ওই যে পশ্চিম পাড়ে ওদিক দেওয়া আছে।
এই দুইটা ঠিক আছে, এই যে মাঝখানে আবার যেটা বান নাই, এই যেটা, এই যে পাশে নাই, এই যেটাই নাই, ওই যে ওটাই নাই, এরকম অবস্থা আর কি। তো এগুলো আস্তে আস্তে কাজ করব। এই পাশ কমপ্লিট করা হয়েছে, উত্তর পাশ। এখন আসছে পশ্চিম পাড়ে। তো সূত্র তো কাটছি, তারপরে বেশ কয়েকটা আর নাহলে 8-10টা গাছের খুঁটা উঠে নিয়ে গেছে। তারপর মনে হয় যারা ওই যে জাল পাতে না, ওরা মনে হয় এই খুঁটাগুলো উঠে নিয়ে যায় আর সেগুলো ছুটে নিয়ে যায়। বাড়িতে এসে হয়তো গল্প টল্প করে যাওয়ার সময় এই কাজটা করে। তো আজকে এই সাইড থেকে মোটামুটি কমপ্লিট করছি, ঘাস টাস পরিষ্কার করছি। দেখি আর আধা ঘন্টা 1 ঘন্টা কাজ করবো, যতদূর যাওয়া যায় আর কি। আর যতটুকু থাকবে আগামীকাল শেষ দেবো। লতাগুলো গাছের মধ্যে জড়িয়ে যায়, লতাকে জড়ানো দেখলে মনে হয় যে লতাগুলো বোধহয় আমার শরীরে জড়িয়ে গেছে। একদিন পর পরই চেক দেই, কিন্তু এত বৃষ্টি, আবার বাড়ির অনুষ্ঠান ছিল, এই জন্য 4-5 দিন আসতে পারি নাই। এর মধ্যেই বেশ কয়েকটা গাছে লতা জড়িয়ে গেছে। এই যে এটা জড়িয়ে গেছিলো, আবার যে ওটাই আছে, মাঝখানে মাঝখানে কয়েকটা গাছে আছে আর কি। অল্প থাকলে পরিষ্কার হয় কি করলে হয় কি সময় লাগে না। একদিন পর পরই আমি লতাগুলো পরিষ্কার করে দিতাম, তো 5-6 দিন ধরে দেওয়া হয় না। পরিষ্কার করে দিলাম, আবার দেখা যাবে 4-5 দিন পরে ঠিক বড় বড় ঘাস হয়ে গেছে।
এটুকু মোটামুটি জঙ্গল পরিষ্কার হয়েছে। এর মধ্যে আগামীকাল আবারই করতে হবে, 12-13টা খুঁটি কাটতে হবে, হয়তো তারও বেশি, 7-8টা বাঁশ কাটা লাগবো আর কি। এখন আর থাকা যাবে না, রোদ উঠছে প্রচুর, আবার বৃষ্টি আসতেছে, দক্ষিণ থেকে প্রচুর মেঘ করছে। এই বৃষ্টি আসলে কোনো সহজে যাবে না। এই সাইড পুরোটাই ক্লিয়ার হয়েছে। এই লতাগুলো খুব ডিস্টার্ব করে। আরে এটা কি আবার? ওই দেখেন দক্ষিণ থেকে একদম কালো। বাবা গেছিল রায়বাড়ি, সকালে বৃষ্টির পরে রায়বাড়ি গেছিল সম্ভবত টিভি দেখার জন্য। আসছে, দেখলাম যে আসতেছে। এদিকে শিয়ালের আনাগোনা খুব বেশি, এই যে শিয়াল আসতেছে। সকালে ঘুম থেকে উঠে দরজা খুলে দেখা যায় 8-10টা শিয়াল উঠানে দাঁড়িয়ে থাকে। এই যে পুকুর বাড়িতে শিয়াল দেখলাম, ভিতরে পূর্ব দিকে চলে গেছে। আপনারা ডাক্তারখানায় গেছেন? আপনারা ডাক্তারখানায় গেছেন শুনলাম, মোবাইলে বললেন। আপনারা ডাক্তারের কাছে গেছেন? আপনি
যে পারি নাই।
যাইতে পারেন নাই?
না, টাকার অভাবে যাইতে পারি নাই।
ইয়ে হাইসা তা কই?
ওনারে বললাম যে টাকা কি আছে তোর কাছে, কয় না। সারা সপ্তাহ কাম করলি দিলি 1000 টাকা, আর টাকা কই? পরে রাগ করে যাই নাই, বললাম যে তুমি টাকা হয়ে তারপরে যাবো।
ঘন্টা দুই ভালো গেছে, রোদ উঠছিল ভালো, আবার এই যে বৃষ্টি শুরু হয়েছে। কত সময় যে থাকবে বলা যায় না।
এরকম যদি ওয়েদার হয় কি করার আছে? মানে একটু মাত্রা কমে আসছে বৃষ্টির, এই একবার কমে বাড়ে এই অবস্থা। এখন একটু আবার আকাশ ওয়েদারটা একটু ভালোর দিকে আর কি। এই ফাঁকে খাওয়া দাওয়া করে নিতেছি। আজকে খাবার দাবার ডাল ভাত, সাথে আছে দুধ ভাত কলা দিয়ে। আপনারাও খাওয়া দাওয়া করেন। এখন এমন পরিস্থিতি, রাস্তাতে একদম হাঁটা যায় না। আর 1.5 হাত জল হইতো, 1-1.5 হাত প্রায় 2 ফিটের মতো। 2 ফিট জল হইলে তাহলে মনে করেন যে নৌকা কিনে আরামে এদিক সেদিক যাওয়া যায়। এরকম গত বছর গেছি, গত বছর চলাফেরা একদম সমস্যা, এই বছর একদম ক্লিয়ার আছে। বৃষ্টিও প্রচুর, আবার জলও হবে না, যতটুকু হয়েছে এতটুকুই হবে যেটা ধারণা ছিল না, আর একটু হলে আমাদের জন্য আরো সুবিধা। ভাত করে বাবা, ভাত। জীবন তাকে চলে গেছে না আছে? আছে মনে হয় না, তার সঙ্গে বলে যায়। সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরে বাড়ি ফিরবো, এই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।